হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন এবং আজকের দিনটা হাসি খুশুভাবেই কাটছে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ মজার এবং একই সাথে রহস্যময় খেলা। চারটি ছবি দেখে জেনে নিন কার সাথে হবে আপনার বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমরা অনেক সময় ভাবি ভবিষ্যতের সঙ্গী কেমন হবেন, কোথায় পরিচয় হবে বা কেমনভাবে মিলবে আমাদের মনের সাথে তার মন। কিন্তু জানেন কি, আপনার অবচেতন মন অনেক সময় আগে থেকেই জানে আপনি কেমন একজন মানুষকে জীবনে চাইছেন। আর আজকের এই চারটি ছবির খেলা আপনার সেই অবচেতন মনকেই একটু পরীক্ষা করবে। তাহলে চলুন শুরু করি। আপনার সামনে থাকবে চারটি আলাদা ছবি। প্রতিটি ছবিতে আছে ভিন্ন ভিন্ন স্বভাবের মানুষের প্রতীক। আপনাকে শুধু মন দিয়ে দেখতে হবে আর ভাবতে হবে কোন ছবিটি আপনার কাছে সবচেয়ে বেশি টানছে। মনে রাখবেন, প্রথম যে ছবিটি আপনার মনকে ছুঁয়ে যাবে সেটিই আসল উত্তর। আসুন এবার একটা চুজ করে নিন। এবার একটু সময় নিন, চোখ বন্ধ করুন, নিজেকে কল্পনা করুন আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটাচ্ছেন। তার স্বভাব কেমন? সে কি আপনাকে হাসায়, আপনাকে নিরাপদ অনুভব করায়, নাকি আপনাকে নিয়ে ঘুরে বেড়ায় দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে? অথবা সে কি আপনার গভীরতম অনুভূতিগুলো বুঝতে পারে কিছু না বললেও? এবার চলুন জানি আপনার পছন্দ কি বলে দেয়। প্রথম ছবি। আপনি যদি এই ছবি বেছে নেন, আপনার সঙ্গী হবেন একেবারে হাসি খুশি প্রাণবন্ত মানুষ। তার সাথে থাকলে জীবন হবে আনন্দে ভরা, প্রতিদিনই নতুন কোনো মজার গল্প তৈরি হবে। দুঃখের সময় তার হাসি হবে আপনার সেরা ওষুধ, আর সুখের সময় তার উচ্ছ্বাস হবে আপনার সবচেয়ে বড় প্রেরণা। এমন একজন সঙ্গী শুধু ভালোবাসা দেয় না, জীবনকে রঙিন করে তোলে। দ্বিতীয় ছবি। যদি এই ছবি বেছে নেন, তাহলে আপনার জীবনে আসবেন এক শান্ত, ধীর স্থির ও ভরসাযোগ্য মানুষ। তিনি আপনার সবচেয়ে বড় শক্তি হবেন, ঝড়ের দিনে নিরাপদ আশ্রয় হবেন। সমস্যার সময় হোক বা আনন্দের মুহূর্তে তিনি সবসময় পাশে থাকবেন। তার সাথে জীবন হবে স্থিতি ও প্রশান্তিতে ভরা। তৃতীয় ছবি। যদি আপনি এই ছবি বেছে নেন, তাহলে আপনার সঙ্গী হবেন এক রোমাঞ্চপ্রেমী অভিযাত্রী। তিনি আপনাকে নিয়ে যাবেন এমন সব জায়গায় যেখানে আপনি আগে কখনো যাননি। নতুন অভিজ্ঞতা, অজানা স্বাদ, অচেনা পথ, সবকিছুই হবে আপনাদের ভালোবাসার গল্পের অংশ। তার সাথে জীবন হবে চমক ও অভিজ্ঞতায় ভরা, যেখানে একঘেয়েমির কোনো জায়গা নেই।
চতুর্থ ছবি। যদি আপনি এই ছবি বেছে নেন, তাহলে আপনার সঙ্গী হবেন গভীর মনের অধিকারী, সৃজনশীল ও শিল্পপ্রেমী একজন মানুষ। তিনি আপনার মন বুঝবেন, আপনার স্বপ্নকে গুরুত্ব দেবেন এবং আপনার সাথে একসাথে জীবনের গল্প আঁকবেন। এমন একজন সঙ্গী শুধু ভালোবাসেন না, তিনি আপনাকে অনুপ্রাণিতও করেন। বন্ধুরা, আপনার পছন্দ অনেক কিছু বলে দেয়। তাহলে বলুন তো, কোন ছবিটি আপনার মনে ধরেছে? কমেন্টে লিখে জানান আর দেখুন সেটা আপনার জীবনের সাথে কতটা মিলে যায়। হয়তো আজই আপনি জেনে গেলেন আপনার ভবিষ্যতের গল্প কেমন হতে চলেছে।